তড়িঘড়ি করে গোসল ও নাস্তা শেষে স্কুলের জন্য প্রস্তুত ছেলে। তখন ঘড়ির কাঁটা 10টার ঘরে। মনে বেশ আনন্দ নিয়ে স্কুলে যায় ঠাকুরপুর গ্রামের সাফিক। তবে অন্য 10 জন শিশুর মতো না, মা জননীর সাহায্যে হুইল চেয়ারে করে স্কুলে আসতে হয় চাকুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র সাফিক রানার।
আমার ছেলের হচ্ছে আমি স্কুলে হচ্ছে প্রতিদিন দিয়ে আসি, হচ্ছে স্কুলে যাওয়ার জন্য আমার ছেলের খুব আগ্রহ।
রয়েছে বুদ্ধির অপ্রতুলতা, কাগজের ভাষায় প্রতিবন্ধী, তবে স্কুলে গিয়ে নিজের সামর্থ্যকে ঢেলে দেওয়ার চেষ্টা করা অন্য সবার মতোই পড়েছে এবং গিয়েছে।
কোলে করে স্কুলে দিয়ে আসতাম। এখন এক সপ্তাহ হয়ে হচ্ছে আমি হুইল চেয়ার পেয়েছি।
প্রতিদিন সেই স্কুলে আসতে চাই, এখানে পড়তে চাই। স্কুলের প্রতি তার রয়েছে অগাধ ভালোবাসা।
স্কুলে যাওয়ার জন্য আমার ছেলের খুব আগ্রহ। পাড়ার প্রতিবেশীরা হচ্ছে সব যাতায়াত করে, তার জন্য কান্নাকাটি করে। হচ্ছে জন্ম থেকেই ও প্রতিবন্ধী। ছেলের বাবা কৃষি কাজ করে।
সিফাতের লেখাপড়ার প্রতি আগ্রহ খুবই বেশি এবং সে ছোট থেকেই মানে জন্মগতই প্রতিবন্ধী এবং ছোট থেকেই সে লেখাপড়ার প্রতি খুবই আগ্রহী এবং তার মা বাবা এটা দেখে তার মা নিয়মিত তাকে এই স্কুলে সেই শিশু ক্লাস থেকে এই 3 পর্যন্ত নিয়ে আসছে। তার মা কোলে পিঠে করে তাকে নিয়ে আসছে এবং এই এতটা আগ্রহ দেখে অন্যান্য ছেলেপিলের সাথে সে সুন্দরভাবে মিশে এবং তাদের লেখাপড়াটা সে চালিয়ে যাচ্ছে এবং অনবরত। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে সে প্রতিদিন স্কুলে আসে এবং নিয়মিতই স্কুলে আসে।
ঠিক আছে। মোহাম্মদ সাফিত রানা, সে আমার স্কুলের তৃতীয় শ্রেণীতে পড়ে। সে লেখাপড়া আসলে খুবই মনোযোগী। সবাই স্কুলে কামাই করলো কি সেই স্কুল কামাই করে না কোনো সময়, প্রতিদিন উপস্থিত থাকে এবং সে প্রতিবন্ধী হয়েও সে মানে এত কষ্ট করে স্কুলে আসে তার বলার মতন না। তো আমরা উপজেলা শিক্ষা অফিস গত 2 মাস আগে একটা তাদের অ্যাসিস্টিভ ডিভাইস বলে সারা উপজেলাব্যাপী কিছু তথ্য নিয়েছিল যারা এরকম প্রতিবন্ধী আছে। সেই তালিকা থেকে আমাদের স্কুলে এই সাফিত রানা তৃতীয় শ্রেণীতে পড়ে, ওকে হচ্ছে হুইল চেয়ার দেওয়া হয়েছে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের উদ্যোগে। গত বুধবার আমরা হচ্ছে এই অ্যাসিস্টিভ হুইল চেয়ার পেয়েছি এবং
তোমার নাম কি?
মোহাম্মদ সাফিত রানা।
কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3-তে। আচ্ছা, তুমি পড়ালেখা শেষ করে কি হতে চাও? তোমার কি ইচ্ছা? চাকরি করবা?